হ্যালো বন্ধুরা, আমার the food fusion চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, সহজ উপায়ে সুন্দর সুন্দর রান্নার রেসিপি পেতে আজই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও বন্ধুরা। কি বন্ধুরা, সবজি কেটে সবজির খোসা ফেলে দাও তোমরা? আজ থেকে আর ফেলে দিও না। সবজির খোসা দিয়ে বানিয়ে নাও এই অসাধারণ একটা রেসিপি। কথা দিচ্ছি বন্ধুরা, এই রেসিপি পাতে পড়লে ভাতের চাল আগে থেকে দুমুঠো বেশি দিতে হবে হাঁড়িতে। ছোট বড় সবাই চেটে পুটে সাফ করে দেবে কিন্তু। আর এই রেসিপিটা বানাতেও খুব সামান্য কিছু ঘরোয়া উপকরণ লাগে। তো চলো শুরু করছি আজকের এই সহজ এবং অসাধারণ স্বাদের এই খোসা বাটার রেসিপি। এখানে আমি খোসা বাটা বানানোর জন্য নিয়ে নিয়েছি কাঁচকলার খোসা, আর নিয়েছি ঝিঙের খোসা, আর নিয়েছি এখানে বারো তেরোটা রসুনের কোয়া, আর ঝালের জন্য আমি এখানে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আমি খোসাগুলো আগে প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছিলাম। তো আমি সব কিছু দিয়ে মিক্সিতে খুব ভালোভাবে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এদিকে আমি গ্যাসে একটা কড়াই গরম বসিয়ে দিয়েছিলাম। তো গরম হয়ে যেতে আমি এর মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে তেল। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে বা ফোড়ন থেকে একটা স্মেল ছেড়ে দিলে আমি এর মধ্যে দিয়ে দেব পেস্ট করে রাখা খোসা বাটাটা। এখানে আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো চিনি। তো এই হচ্ছে আমার আজকের রেসিপির উপকরণ। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি মিডিয়াম টু লো ফ্লেমে রেখে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব ভালোভাবে আমি এখানে যে পেস্টটার মধ্যে জলটা ছিল সেই জলটা শুকনো করে নিচ্ছি। দেখো আমার প্রায় রান্নাটা হয়ে এসেছে। ঠিক এইরকম কনসিস্টেন্সিটাই থাকবে। খুব পাতলা হলে জিনিসটা খেতে সেরকম ভালো লাগে না, ঠিক এই রকম ঘনত্বটাই কিন্তু রাখতে হবে। তো আমার এখানে হয়ে গেছে, আমি এবার সার্ভ করে দিচ্ছি। তো আমার আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও। আর রিকোয়েস্ট করব একবার হলেও বাড়িতে কিন্তু এই রেসিপিটা বানিয়ে গরম ভাতের সাথে খেয়ে একবার দেখো, আশা করছি ভালো লাগবে।
তো আজকে আমি এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য কোনো রান্নার রেসিপির সাথে। আর বন্ধুরা, কাঁচকলা দিয়ে কাঁচকলার কোপ্তা কারির রেসিপিটাও কিন্তু আমার চ্যানেলে আপলোড করা রয়েছে, আর লিঙ্ক দেওয়া রয়েছে ডেসক্রিপশান বক্সে, তোমরা চ্যানেলে গিয়ে রেসিপিটা দেখে নিও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু like, comment, share and subscribe করতে ভুলে যেও না। তো বন্ধুরা, টাটা।